বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজৰ দাবী মাননীয় মুখ্যমন্ত্ৰী পূৰণ কৰিবই লাগিব। লাগিব, লাগিব। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজৰ দাবি মাননীয় মুখ্যমন্ত্ৰী পূৰণ কৰিবই লাগিব। লাগিব, লাগিব। মাননীয় মুখ্যমন্ত্ৰী বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজৰ দাবি পূৰণ কৰিবই লাগিব। লাগিব, লাগিব। আমাৰ লোকৰ সংগঠনৰ দাবি দীৰ্ঘদিনৰ দীৰ্ঘদিন বঞ্চনা নচলিব। দীৰ্ঘদিনৰ বঞ্চনা নচলিব। নচলিব,
নচলিব, নচলিব।
অত্যন্ত পরিতাপের বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আসলে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ ভারতবর্ষের নাগরিক, আসাম রাজ্যের বাসিন্দা হয়েও সাংবিধানিক মৌলিক অধিকার প্রাপ্তি থেকে সম্পূর্ণ বঞ্চিত। কয়েক দশক ধরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ আন্দোলন করে যাচ্ছে বলে জানা গেছে এবং আন্দোলন করার পরও কোনো কিছু মিলছে না, কোনো সরকারই তেমন কোনো গুরুত্ব দিচ্ছে না। অভিযোগ, বর্তমান বিজেপি সরকার অনেক বঞ্চনা করছেন বলে অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে এখানে বক্তব্য রয়েছে, আপনারা শুনবেন। এছাড়া এখানে সেই রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন দাবি উত্থাপন করে বঞ্চনার অভিযোগ এনে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা ছাত্র সংস্থা গণসংগ্রাম পরিষদ একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন কর্মসূচির সূচনা করেছেন। আন্দোলন কর্মসূচির প্রথম সূচনাতেই পুলিশ সেখানে বসেছিল অনুসন্ধানের জন্য, কি আন্দোলন করবে, এই সংগঠনের কি পরবর্তী পদক্ষেপ, তা সব জানার জন্য অনুসন্ধান শুরু হয়েছে। সব বিস্তারিত বলার আগে SONAR CACHAR Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আমি গোপাল দাস সিনহা সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং ভিউয়ার্স, ফলোয়ার্স সবাইকে অনেক অনেক নমস্কার। তো ঘটনাটি হচ্ছে কি, আজকে ভারতবর্ষ তথা আসাম রাজ্যের সম্প্রদায়ের মানুষ নিজ মাতৃভাষায় পড়াশোনা করা, পাঠদান এবং শিক্ষকতা করার সুযোগ পাচ্ছেন। এছাড়া সেন্ট্রাল ওবিসি, যে সেন্ট্রাল ওবিসি দিয়ে উচ্চশিক্ষা লাভ করার পর যেগুলা গোল্ডেন জব রয়েছে, সেন্ট্রাল জব, লোভনীয় চাকরি, সেগুলো প্রাপ্ত প্রাপ্তির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সেন্ট্রাল ওবিসি সার্টিফিকেটের প্রয়োজন হয়, কিন্তু সেই সেন্ট্রাল ওবিসির সার্টিফিকেট প্রাপ্তি থেকেও বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ সম্পূর্ণ বঞ্চিত। এ নিয়েও দীর্ঘ আন্দোলন চলছে, কিন্তু এর কোনো সুফল মিলছে না, সরকার কোনো এর কোনো সহমর্মিতা দেখাচ্ছেন না বলে অভিযোগ। এছাড়া বিষ্ণু বিষ্ণুপ্রিয়া মণিপুরী সংস্কৃতি অনেক রিচ কালচার বিশ্বজুড়ে চলছে, কিন্তু চলার পরেও আজকে ভারতবর্ষে তথা রাজ্যে, আসাম রাজ্যের মধ্যে যে বেতার কেন্দ্র রয়েছে, দূরদর্শন কেন্দ্র রয়েছে, সেখানেও সম্প্রচার করার কোনো সুযোগ পাচ্ছে না এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ। এসব অভিযোগ শোনা গিয়েছে এবং এই নিয়ে আন্দোলন যে শুরু শুরু হয়েছে ধারাবাহিকভাবে আপনারা জানেন। এক্ষেত্রে যে পুলিশ অফিসার প্রথম আন্দোলনের যে অনুসন্ধানের জন্য এসেছিলেন, তার সঙ্গে ভাষা সংগ্রামী নেতা রাজকুমার অনিলকৃষ্ণ সিংহ কি মন্তব্য করেছেন, খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য, আপনারা শুনুন। আপনারা নিশ্চয়ই শুনে আপনারা প্লিজ কমেন্ট করবেন, পরামর্শ দেবেন।
বিজেপি সরকার যেতিয়া প্ৰফুল্ল মহন্ত স্যার আছিল, তেতিয়া আমাৰ দাবি হয়েছে, একটা দাবি পাইছো ভাষার সিদ্ধান্ত দিয়ে।
কংগ্রেস যেতিয়া নেতৃত্ব আছিল তেতিয়াও হৈছিল, কিন্তু এই যে বিজেপি নেতৃত্ব এতিয়া নাই। আমাৰ লগৰ একটা দাবি এ জি পিৰ আমলে পাইছোঁ, কংগ্ৰেছৰ আমলে পাইছোঁ, বিজেপিৰ আমলে নাই। বাট আমরা বিজেপি সমৰ্থন কৰোঁ। কিয় কৰোঁ? দেশৰ স্বাৰ্থত। আমরা ইণ্ডিয়াৰ স্বাৰ্থত বিজেপি ছাড়া আর উপায় নাই, এইটো ঠিক আছে। কিন্তু সমাজ হিসাবে কোনো কিছু একটা তো পাব লাগে বা হ'ব লাগে, এইটো নাই, একদম জিরো।
জিরো।
সেই কারণে আমার লোকে দুঃখ প্রকাশ করি আজি জায়গায় জায়গায় হ'ব আর কি। কালি পাথারকান্দিত হ'ব মিটিং।
আজিতো অন্য জেগাত নহয়।
না।
না না।